কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার বীরভূমে আসেন বিজেপির সদস্যতা সংগ্রহ করার জন্য এই কর্মসূচিতে এসে তিনি সদস্য সংখ্যা বৃদ্ধির বিষয়ে যথেষ্ট খুশি অন্যদিকে সম্প্রতি যে উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে তৃণমূল ছয়ে ছয় পাওয়ার পরিপ্রেক্ষিতে তিনি জানান পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের মধ্যে একটি ট্রেন্ড রয়েছে আর সেই ট্রেন্ড হলো উপনির্বাচনে শাসক দলের হয়েই ভোট দেওয়া স্বাভাবিকভাবে এমন ট্রেন্ডের কারণেই তৃণমূলের তিনি জানান পশ্চিমবঙ্গের মানুষরা জানেন উপনির্বাচনে তো আর সরকার বদলানো যাবে না আর সেই কারণেই তারা শাসক দলকেই ভোট দিয়ে থাকেন এছাড়াও উপনির্বাচনে ভোট পাওয়ার জন্য তৃণমূল বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত করা হবে বলে ভয় দেখানো হয় তবে এবার উপনির্বাচনে যা হয়েছে তার প্রভাব ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পড়বে না ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সবাই বিজেপিকে ভোট দেবে এমন কি যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান তারাও এই সরকারের প্রতি তিত বিরক্ত তাদের কথাই মাসে এক হাজার টাকা দিয়ে কি আমাদের মাথা কিনে নিয়েছে সিউরি টাইমস সিউরি বীরভূম ভারতবর্ষের প্রধানমন্ত্রী রজশ্রী নরেন্দ্র মোদীজি অঙ্গীকার কর্ত হয়েছেন হ্যাঁ ভারতবর্ষে সাধারণ গরিব খেদে খাওয়া মানুষেরকে বিভিন্ন অর্থ করছি সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের যে কথা করেছেন

সারা ভারতবর্ষ জুড়ে চলছে সমগ্র ভারতবর্ষে ইতিমধ্যেই এগারো কোটি ওপরে সদস্যতা সংগ্রহ হয়ে গেছে যা প্রমাণ করছে যে সারা পৃথিবীতে সবথেকে বৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও আমরা সদস্যতা সংগ্রহ অভিযান একটু দেরি করে শুরু করেছি তার কারণ এখানে আন্দোলন ছিল আর করেন ঘটনাকে কেন্দ্র করে আর আজকে এই বীরভূমের শিউরিতে আমি এসেছি এই সদস্যতা সংগ্রহ অভিযানে যোগদান করার জন্য বীরভূমের সদস্যতা সংগ্রহ অত্যন্ত তীব্র গতিতে ভালো গতিতে হচ্ছে আজকে আপনারা এই শিউরি শহরে যে ক্যাম্প দেখছেন এই রকম আজকে শিউরি সাংগঠনিক জেলায় মানে বীরভূম সাংগঠনিক জেলায় দুশোটি ক্যাম্প হচ্ছে আর এই ক্যাম্প থেকেই আজকে এখানে আড়াইশো জনের সদস্য গ্রহণ করেছে তার মানে প্রতিদিন আমরা এই বীরভূমে প্রায় সাত থেকে আট হাজার সদস্য যোগ্য হচ্ছে আমরা এখানে বীরভূম থেকে আমরা আড়াই থেকে তিন লক্ষ আমাদের লক্ষ্যমাত্রা আছে সম্ভবত সেই লক্ষ্যমাত্রা আরও বৃদ্ধি পাবে তার কারণ যেভাবে মানুষ আগ্রহ সহকারে সদস্যতা গ্রহণ করার জন্য এগিয়ে আসছে বিশেষ করে এর পরবর্তী সময়ে আজকে আমরা কয়েকজন বিশিষ্ট মানুষের কাছেও যাব যেমন ভারতীয় জনতা পার্টির সদস্য সংখ্যা মানে সংখ্যায় বৃদ্ধি হবে তেমনি গুণগত মান মানে অর্থাৎ যারা সমাজে বিশেষ যাদের যোগদান আছে সেই সমস্ত মানুষকেও ভারতীয় জনতা পার্টির সদস্য আমরা করছি বলছি বাই ইলেকশন নিয়ে কি দেখুন বাই ইলেকশন সারা পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড আছে যে শাসক দলের পক্ষে যাওয়া তার কারণ মানুষের মনে এটা যে এই ভোটের ফলে তো সরকারের পরিবর্তন হবে না কাজে আমি কেন রিস্ক নেব এটা মানুষের মনে একটা ভয় আর সেই আতঙ্কটা তৃণমূল ভীষণভাবে তৈরি করেছে মিথ্যে তালিকা নিয়ে চলে গেছে মিথ্যে তালিকা টাইপ করে নিয়ে চলে গেছে বলছে তোমার নাম তোমার নাম আবাস এসে যে এটা কেটে দেবো সব থেকে মজার কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম আছে যেখানে তারা এনলিস্টেড সেই নাম কোনো মতে কাটার অধিকার নেই সেই তালিকা পর্যন্ত নিয়ে গিয়ে বলছে দেখো তোমার টাকা ঢুকেছে গত মাসে টাকা ঢুকেছে এর পরের মাস থেকে কি বন্ধ আর এর সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখানো তো আছেই কিন্তু আমাদের বিশ্বাস যে আগামী ছাব্বিশে এই সমস্ত ভয় কোনো কার্যকরী হবে না সমস্ত মায়েরা একবারে তৃতি বিরক্ত হয়েছে তারা এরকম বলছে হাজার টাকা দিয়ে কি আমাদের মাথাটা কিনে নিয়েছে আমার ছেলে মেয়ের চাকরি নেই আমার মেয়েটা আজ কলেজে পড়তে গেলে ফিরবে কিনা তার ঠিক নেই এসব আর চলবে না আমরা আর ভুলছি না টাকা তো আমাদের ট্যাক্সের টাকা ও টাকা দিতে বাধ্য এই মানুষগুলো কিন্তু এটা বুঝেছে তৃণমূলের যে ন্যাশনাল ওয়ার্কিং কমিটি হইতো সেখানে রায়ের সুখেন্দু শেখর রায়ের মতো লোক ডাক পাচ্ছেন না অনুব্রত মন্ডল ডাক পাচ্ছেন তৃণমূল এটাই তো স্বাভাবিক তৃণমূল দলে তৃণমূল দলে যে তোলা দায় করতে পারবে যে গুন্ডামি করতে পারবে যে বিরোধী রাজনৈতিক দলের ওপর হামলা করতে পারবে তারই ডাক হবে দলটা একেবারে শেষ হয়ে গেছে কদিন ধরে দেখছেন তো পারস্পরিক যে বিবৃতির আদান প্রদান হচ্ছে মানে যে বখরার ভাগ লড়াই আর সেটাই তৃণমূল দলে খুব প্রকট দেখা দিয়েছে যতই ওই মানে ওয়ার্কিং কমিটির মিটিং করুক একে বাদ দিক ওকে বাদ দিক দলটাকে বাঁচাতে আর পারবে না এটা ভুল বুঝেছেন তারা ইতিমধ্যেই সদস্য হয়ে গেছে ইতিমধ্যেই সদস্য হয়ে গেছে ইতিমধ্যেই সদস্য যেখানে ভোট নেই সেখানে বিজেপিরা যাচ্ছে না যেখানে অলরেডি সদস্য আছে বা যে ভোট পরিচিত তাদেরকে যে লোক দেখানো একটা সদস্য একদম নয় তার কারণ আমাদের প্রত্যেকটি বুথে আমাদের সদস্য তৈরি করতে হবে আর সেটাই আমরা করব। প্রত্যেকটি বুথে আমরা সদস্য করব এবং সেই সদস্য সংখ্যা